আরে ভাই রে ভাই, আঙুর ফলের মতো থকা থকা কুল হয়েছে সৌদি আরবের গাছে। দেখো, এই যে সোহেল মিয়া, দেশে আছি তাই মনে হচ্ছে। এই কুল গাছ দেখে দেশের কথা মনে পড়ে গেল। এই যে দেখো সৌদি আরবের কুল গাছ। তো বন্ধুরা, অনেক দিন পর, মোটামুটি এক বছর পর একটা কুল গাছ দেখতে পেলাম। এই যে কুল গাছ, যে কসর ভাই আছে, সৌদি আরবের কুল গাছ।
আলাতুল
এই দেখো,
কুল সাইয়ে সাইয়ে
এই যে বাংলাদেশি ভাই আমাদের কুল গাছ, কুল খেতে হবে, কুল
সাইয়ে সাইয়ে। মিয়া মিয়া কয়াস
কয়াস। তিনজন এসছি আমরা সৌদি আরবে কুল চুরি করতে এসছি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একজন, ওই যে গাছের নিচে।
আমরা দেখা আসলো
তো বহুত দিন পর কুল খাবো। এই যে এই যে
মিষ্টি বেরোবে,
তাছাড়া ড্যাম রাখ না, এখানে ড্যাম সমস্যা।
এই যে কুল, এই কুল
মিষ্টি বেরোয়, মিষ্টি।
কতদিন যে কুল খাইনি। এই যে কুল, কুল।
উপায় খেলে তো মনে করো।
সৌদি আরবে যে এত সুন্দর কুল হয় জানতাম না আগে ভাই। কিছু বলো, কিছু বলো।
হাই, কি বলবো ভাই, দেখো
এই তো সোহেল ভাইয়া কুল পাচ্ছে। যাই হোক, কুলগুলো কুড়িয়ে নিই, তারপরে কথা হবে। সোহেল ভাই, কুলের সম্বন্ধে বিস্তারিত বলো।
ভাই আর দাদা মিষ্টি হে ভাই।
বাংলা মানে ইন্ডিয়া বাংলাদেশের মতো, হ্যাঁ
মনে মনে হচ্ছে বাংলাদেশ আয় বলছি।
মনে হচ্ছে দেশে আছি তাই মনে হচ্ছে। এই কুল গাছ দেখে দেশের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, আমরা কুল খাই।